তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Life with Rupam. আমি রূপম তোমাদের সাথে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। জ্যৈষ্ঠ মাসে দুর্গা পুজো, হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো। এখন তোমরা আমার পিছনে যেটা দেখছো সেটা হলো মা মহিষমর্দিনী তলার মণ্ডপ। প্রত্যেক বছরই মা তার স্বামী এবং সন্তানকে নিয়ে জামাই ষষ্ঠী পালন করতে আসেন। সো welcome to চুঁচুড়া মা মহিষমর্দিনী পুজো, যিনি হলেন মা দুর্গারই আরেক রূপ, যে রূপে মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। আজকে চলে গেছিলাম চুঁচুড়া ধরমপুর মা মহিষমর্দিনী তলায়। মণ্ডপের বাইরে থেকে রাস্তার দিক করে ভিউটা খানিকটা এরকম। সকালবেলা গেছিলাম যেহেতু তাই মেলা বসেনি, সন্ধ্যাবেলা মেলাটা বসে, খুব সুন্দর মেলা হয়। তো বাইরে থেকে মণ্ডপটা খানিকটা এরকম। এখন সকাল বাজে 11টা, চলে এসেছি মণ্ডপের সামনে। তোমাদের মণ্ডপটা ভেতর থেকে দেখাবো, তো চলো মণ্ডপে যাওয়া যাক। তো এখন বাজে সকাল 11টা, চলে এসেছি মণ্ডপে। তো ভেতর থেকে ভিউটা খানিকটা এরকম, অনেকটা বড় জায়গা। সন্ধ্যাবেলা যখন এই ঝাড়বাতিগুলো এখানে সব জ্বলে যায় তখন কিন্তু দেখতে আরও সুন্দর লাগে। অসাধারণ রূপ মায়ের। মায়ের সাজে সোনা এবং রূপোর মিক্স করে ব্যবহার করা হয় এবং বাবা মহাদেবের সাজও রূপো দিয়ে তৈরি। মায়ের হাতের সকল অস্ত্র সব কিন্তু রূপো দিয়েই তৈরি করা হয়েছে। আর যেমনটা তোমাদের বলেছিলাম, মা এসেছেন বাবা মহাদেবকে নিয়ে তথা তার স্বামীকে নিয়ে এবং তার আদরের পুত্র গণেশকে নিয়ে। মায়ের প্রতিমার দুই পাশে দুই বজরংবলীর মূর্তি রাখা আছে, যাদেরকে প্রতিনিয়ত পুজো করা হয়। আর এই পাশে রয়েছে ভোগের ঘর, মায়ের ভোগ তৈরি হয় এখানে। তো পুজোর সময় এমনিতে সাধারণ জনগণের এখানে প্রবেশ নিষিদ্ধ। বছরের বাকি দিনগুলো এই ছোট মূর্তিতেই পুজো দেওয়া হয়।
শ্রী শ্রী মহিষমর্দিনী মাতার স্বপ্নাদেশে এই চরণপদ্ম স্থাপিত হলো। মণ্ডপের বাইরের রাস্তাটা এখন সকালবেলা বলে তাই জন্য কিন্তু ফাঁকা ফাঁকা। এখানেই যদি আমি সন্ধেবেলা আসি তাহলে তোমরা বুঝতে পারবে যে সন্ধ্যাবেলা ভিড়টা কেমন হয়। আর এখানে রয়েছে আরও অনেক মন্দির, সবই তোমাদেরকে দেখাবো। তো এবার বলি তোমরা এই জায়গায় কি করে আসবে। এই জায়গাটা হচ্ছে চুঁচুড়া ধরমপুর। তোমরা টোটো করে চলে আসতে পারছো, বা নৈহাটি থেকে যারা আসবে তারা ঘাট পার হয়ে যে কোনো টোটোয় করে চলে আসবে, এবং যারা চুঁচুড়া থেকে আসবে চুঁচুড়া স্টেশন থেকে, তারাও স্টেশন থেকে টোটো পেয়ে যাচ্ছে। সপ্তমী থেকে দশমী পুজোর টাইমিংসগুলো এখানে দেওয়া আছে। এই হচ্ছে পার্শ্ববর্তী কিছু মন্দির, যেমন এইদিকে রাধাকৃষ্ণ মন্দির আছে, এদিকে কালী মাতার মন্দির আছে, এবং এখানে যে মেলা বসে সেই মেলার কিছু জায়গাগুলো দেখাচ্ছি। এগুলো সন্ধেবেলাতেও আসবো এবং সন্ধেবেলাও তোমাদেরকে এই বাইরের দৃশ্যটা তোমাদের দেখাবো, মেলাটা দেখাবো, কারণ এখন মেলাগুলো বন্ধ আছে। তো মেলার দোকানগুলো দেখো সব বন্ধ, তো সেই জন্য আমি একবার সন্ধেবেলাতেও আসবো এবং তোমাদেরকে দেখাবো। মণ্ডপের সামনে এই পুকুর, এবং কথিত আছে নাকি এই পুকুর থেকেই ধর্মরাজকে পাওয়া গিয়েছিল, তার থেকেই নাম হয়েছে ধরমপুর। এখন সন্ধেবেলা চলে এসেছি মণ্ডপে। যেরকমটা তোমাদের বলেছিলাম যে ঝাড়বাতিগুলো জ্বলে উঠেছে, তাই জন্য দেখতে খুব সুন্দর লাগছে। তাহলে সন্ধেবেলা চলে এসেছি। সকালবেলার ভিউটা তো তোমাদের দেখিয়েছি। সকালবেলা যেরকম ভিড় কম ছিল, সন্ধেবেলা কিন্তু বেশ ভালোই ভিড় আছে। মহাসপ্তমীর সন্ধ্যাবেলা, সকালবেলা আমি তোমাদেরকে যে ভিউগুলো দেখিয়েছি, তো এই বেলা কিন্তু ভিউটা একটু চেঞ্জ হয়েছে। সকালবেলা যেরকম ভিড়টা ছিল সন্ধেবেলা কিন্তু সেরকম নেই। সন্ধেবেলা বেশ ভালোই ভিড় হয়েছে, তোমরা দেখো। বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও যদি এখনও না লাইক করে থাকো, এবং কমেন্ট করে বলো যে কেমন লাগছে, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে পাশে বজরংবলীর মূর্তিও আছে। রোজ প্রতিনিয়ত নিষ্ঠা সহকারে বাবা বজরংবলীরও রোজই পুজো করা হয়। তাহলে মেলাটা তোমাদেরকে এখন ঘুরে দেখাচ্ছি, তোমরা মেলাটা দেখো, কারণ সকালবেলা কিন্তু মেলাটা বন্ধ ছিল, ঠিক আছে? তো বিকেলবেলা তো মেলা খুলবেই, তাই জন্যই আমি সন্ধেবেলা এসে তোমাদের মেলাটা দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এই সেই মেলা যেখানে সকালবেলা এসেছিলাম কিন্তু বন্ধ ছিল, সেখানকারই সন্ধেবেলার এখনকার দৃশ্য দেখো।
বন্ধুরা, তোমরা ততক্ষণ মেলাটা দেখতে থাকো এবং আমি এই মন্দিরের কিছু ইতিহাস সম্পর্কে কিছু কথা তোমাদেরকে জানাই। এখানে মূলত কুমোর বা ধীবর সম্প্রদায়ের মানুষের এককালে বসবাস ছিল। চারিদিক ছিল জঙ্গলে ঘেরা, মানে গভীর জঙ্গল। তো এই কুমোর বা ধীবর সম্প্রদায়ের লোকেরা গঙ্গার পলি থেকে খুব উন্নত মানের মাটির পাত্র তৈরি করতো এবং বিজনেস করতো জলপথে। কিন্তু একসময় গ্রামে কলেরা মহামারী ছড়িয়ে পড়ে এবং মানুষজন এই মহামারী থেকে বাঁচবার জন্য মা মহিষমর্দিনীর পুজো আরম্ভ করেন। তারপর কুমোর বা ধীবর সম্প্রদায়ের মানুষের সাথে আরও অন্যান্য শ্রেণীর মানুষেরাও পুজোয় অংশগ্রহণ করেন। মা মহিষমর্দিনীর প্রতি অগাধ বিশ্বাস যে মাকে ডাকলে সব কিছুই পাওয়া যায়, সেই বিশ্বাস আজও মানুষের মধ্যে বিদ্যমান। তাই অষ্টমীর দিনে দূর দূরান্ত থেকেও মানুষ মায়ের কাছে মানত করেন, দণ্ডি খাটেন। বন্ধুরা, এই ছিল ইনফরমেশান। তো এই ইনফরমেশানটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, এবং তোমরা কারা কারা এই ঘটনাটার ব্যাপারে জানতে তারাও কিন্তু আমাকে একটু কমেন্টে জানিও। মেলাতলায় গেলে জিলিপি মাস্ট, সেই জন্য নিয়ে নিয়েছি, জিলিপি নিয়ে নিয়েছি।
তোমরা যারা এখনও ভাবছো আসবে, তাহলে কিন্তু তোমরা 2-3 দিনের মধ্যে চলে আসো, কারণ আর 2-3 দিনই মা এখানে আছেন। আজকে অলরেডি সপ্তমী হয়ে গেছে, তো আর কালকে অষ্টমী, পরশু দিন নবমী, তারপরের দিন দশমী। তো তোমরা চলে আসতে চাইলে এক্ষুনি চলে আসতে পারো। কিভাবে আসবে কি না আসবে সেগুলো সবই তো তোমাদেরকে বলে দিয়েছি আমি ভিডিওতে। এইটা হচ্ছে ধরমপুর মাঠ। তাহলে কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানিও। তো প্রত্যেক বছর মা দুর্গা তথা মা মহিষমর্দিনী প্রত্যেক বছরই জামাই ষষ্ঠীর দিনে আসেন তার স্বামী শিবকে নিয়ে এবং গণেশকে নিয়ে আসেন এবং 4 দিন এখানে কাটিয়ে যান। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবে না, এবং এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখবে। তো চলো দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।